তোকে দোকানের নাম দেখ।
বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওই মালটা একটু ঘুরান আপনি।
আশা করি সকলে ভালো আছেন। আজকে এক পেয়ার মাল আসছে, মাল চলে যাচ্ছে।
মালটা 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 ঘুরান, মালটা ঘুরান শরীরটা।
সেই মাওনা থেকে আমার রুবেল ভাই আসছিল, আর আসছিল আমার আরেক ভাই। ভাই কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি।
কোথা থেকে আসছিলেন?
দিনাজপুর থেকে,
দিনাজপুর থেকে। এই মালটা কিন্তু যাবে দিনাজপুর। আমাদের মালগুলো কিন্তু 64 জেলায় যায়, কিন্তু দিনাজপুর এই মালটা চলে যাচ্ছে। দিনাজপুর কোন থানা?
চিরিরবন্দর।
শ্রীবন্ধ। রুবেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি
আচ্ছা, আসলে এই রুবেল ভাইয়ের মাধ্যমে এই মালটা চলে গেল। আর এখানে সমগ্র বাংলাদেশ থেকে লোক আসতেছে। রুবেল ভাই, তাহলে মালটা কোথায় দিতেছেন?
ভাই। মালটা যাইতেছে ওই আমার একটা ফ্রেন্ডের ছোট ভাই ব্যবসা করে তো, দিনাজপুর যাইতেছে।
হ্যাঁ,
তো ভাই দোয়া করেন, আপনি একটু দোয়া করে দিন যে ভালো হয়। আমরা ভালো পাই, আগে আমরা ভালো পাইছি বুঝছেন, সেই জন্য এগুলো দ্বিতীয়বার আসছি।
এর আগে মাল নিছে ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি সাপ নিছি।
আচ্ছা, আজকে কি কি নিলেন?
হ্যাঁ, আজকে কিনলাম 18, আজকে ফের 18 নিলাম।
আজকে কি কি নিলেন? আরেকটা সেট, ডেল্টা সেট original.
হ্যাঁ, আর ডেল্টা নিলাম একটা প্রফেশনাল। হ্যাঁ original.
ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই নাম কি?
আমার নাম মিলন ভাই।
মূলত মালটা তো আপনি নিলেন রুবেল ভাইয়ের মাধ্যমে আর কি।
হ্যাঁ, মালটা আমি নিলাম দিনাজপুর। হ্যাঁ,
আচ্ছা, তো কেমন লাগলো মালটা বাজাইলেন?
না মালটা খুব সুন্দর লাগছে ভাই, মালটা ভালো লাগছে, এই জন্যই মালটা নিয়ে যাওয়া।
ভালো লাগছে। আচ্ছা ভাই আসলে দিনাজপুর থেকে আসছে, অনেক দূর থেকে।
একের গাড়ি শুধু।
এই গাড়িতে মালটা চলে যাবে। লুট হইতেছে। হ্যাঁ, লুট করে হালান মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা বলছো ভাই, একটা।
ত্রিবল আছে না? ত্রিবল পিছনে নিলে ভালো হইতো কিন্তু।
হ্যাঁ
ত্রিবল আছে না গাড়িতে?
ঠিক আছে, ওটা ফাঁকা করা, এটাই করা।
ফাঁকা করো তো, ত্রিবল তো আমরা ডেকে নিলো বৃষ্টি আসলে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রতি বেলা আছে। ব্যস্ত
ধরো ধরো ধরো, একটু হেল্প করো, চারজনে ধরো।
মাল বাইশটা দিও আমি আঙ্গাই না, এটা কি করে চালাইবো? হ্যাঁ, মালটা আঙ্গাইছে যে যে
মালটা চলে যাচ্ছে। এটা স্পিকার সহ কমপ্লিট। কালকে ফিটিং হয়েছে, আজকে চলে যাইতেছে। মোটামুটি প্রতিদিন আমাদের এখানে মাল ফিটিং হয়। এটা কিন্তু চাইনিজ নেট দিয়ে করা। এগুলো কিন্তু 10 বছরের গ্যারান্টি।
না না
আমাদের বডিগুলো হচ্ছে 10 বছরের গ্যারান্টি। হ্যাঁ, 10 বছরের গ্যারান্টি সহ আমরা এই মালগুলা
ভাই, একটু কার্টুন দিয়ে লাগবো, লাগাবো।
দিতেছি। সাইডে হাতল আছে দুইটা করে, পিছনে ট্যাগ। ওই সাইডে দুইজন যাওয়া লাগবো।
ব্যস্ত
যারা হাই কোয়ালিটি original চায়নার মতো মাল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা এক পেয়ার বক্স আর একটা সেট চলে গেল। এটা ডেল্টা original একটা সেট। আর আমাদের এখানে কিন্তু সব ধরনের সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন। এটা হচ্ছে জনসনের 16 একটা মিক্সার, জনসনের 16, এবং এটা হচ্ছে মেকি 24, সব ধরনের সাউন্ড সিস্টেম আমাদের এখানে অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে নিতে পারেন। 10 বছর গ্যারান্টি সহ বডি এবং কমপ্লিট মাল, বিভিন্ন ধরনের স্পিকার আমাদের কাছে আছে। মাল লোড হইতেছে, মালটা চলে যাচ্ছে। যারাই মাল নেবেন আমাদের অর্ডার করতে পারেন, আমাদেরকে অর্ডার করতে পারেন। সামনে যেহেতু দুর্গাপূজা, আগে ভাগে একটু অর্ডার করবেন যাতে আমরা ইজিভাবে মালটা দিতে পারি। এখন এই মালটা চলে যাচ্ছে আর কি, গাড়ি লোড হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে সব সময় ভিডিও দিতে পারি না, সব সময় ভিডিও করতেও পারি না, একটু ফ্রি আসছিলাম তাই ভিডিও করলাম। একটা সেট, এক পেয়ার মাল, একটা ডেল্টা সেট original টা নিল, আর আপনারা নিলে এরপরে যোগাযোগ করেন ইনশাল্লাহ। ধন্যবাদ।